হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি সাবুদানা দিয়ে পায়েস রান্না করব। আর নিয়েছি এক গ্লাস গরুর দুধ। দুধটাকে গ্লাসের সাইডে রেখে দিলাম, সাবুদানাটাকে সাইডে রেখে দিলাম। আর নিয়েছি এক কাপ চিনি, দুটো এলাচ, একটা তেজপাতা আর এক চিমটি লবণ, আর নিয়েছি এক চিমটি জাফরান। প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল ঘি যেটাই দেন খুবই ভালো একটা ফ্লেভার আসবে। একটু সাবুদানাগুলি আমি তেলে ছেড়ে দিচ্ছি ভেজে ভাজার জন্য। ঘি দিয়ে ভাজলে খুব ভালো একটা সেন্ট আসতো। আমার বাসায় ঘি ছিল না, সেই জন্য আমি ঘি ব্যবহার করিনি। সাবুদানাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সাবুদানাটাকে হালকা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিব দুই টুকরা এলাচ এবং একটা তেজপাতা। একটু আঠালো ভাব হয়ে গেছে, কিন্তু ভয়ের কিছু নেই, পরে কিন্তু ছুটে যাবে। এখন দিয়ে দিব লিকুইড গরুর দুধটা। এখানে এক গ্লাস দুধ নিয়েছি আর নিয়ে দিয়েছি আধা গ্লাস পানি। এক গ্লাস দুধের সাথে আধা গ্লাস পানি ব্যবহার করেছি। এই যে ঠিক এরকম পানি দেওয়ার পরে বলকটা আসলে এভাবে করে গলে খুব সুন্দর দানালো ভাব চলে আসবে। সাবুদানাটা আমার ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এখন দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। একবারে এক কাপ চিনি ব্যবহার করিনি, দুভাবে করেছি। প্রথম অর্ধেকটা দিয়েছি, আবার নামানোর আগে বাকি অর্ধেকটা ব্যবহার করেছি। আর তেজপাতা আর এলাচের সাথে এক চিমটি লবণও তখন দিয়ে দিয়েছি। সাবুদানার পায়েসটা আমার পরে হয়ে আসছে। এখন দিয়ে দেব জাফরান। জাফরানটাকে আমি আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন জাফরানের পানিটা জাফরান সহকার দিয়ে দিলাম। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। ফুড কালারটা ব্যবহার করতে চাইলে করতে পারেন। আমি সামান্য একটু জাফরান দিয়ে নিলাম, আমার বাসায় ছিল সেজন্য। এখন গোটা তেজপাতাটা এবং এলাচটা তুলে ফেলে দিব। যা ফেলেবার আসার তা এসে গেছে, এজন্য নামানোর আগে এগুলি তুলে ফেলে দিলাম। সাবুদানার পায়েসটা আমার হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব।
খুব সুন্দর কালার এসেছে, কিন্তু ক্যামেরাতে অত একটা আসছে না, এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। সাবুদানার পায়েসটা আমার হয়ে গেছে। আমি এখন চুলা থেকে সাবুদানার পায়েসটা নামিয়ে নিব। সাবুদানার পায়েসটা আমি নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছিল। খেতে অসাধারণ মজা। এইভাবে করে সাবুদানার পায়েসটা বিকালে নাস্তায় টেবিলে রাখতে পারেন এবং সকালে নাস্তায় রাখতে পারেন। খেতে অসাধারণ মজা লাগবে। আর বাসায় কোনো গেস্ট আসলে ঝটপট করে এভাবে করে বানিয়ে দিতে পারেন, রান্না করে দিতে পারেন। খুব সহজেই রান্নাটা হয়ে যায়, খুব একটা সময় লাগে না। আমি সম্পূর্ণ সাবুদানাটা একটা মিশ্রণ বলে সাজিয়ে নিয়েছি। উপরে একটা কাঠবাদাম দিয়ে আমি খুব সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করছি। খেতে অসাধারণ মজা লাগছে। গা এই বাদামটা দিয়ে দেওয়ার কারণে খুব সুন্দর লাগছে এবং যখন খাওয়ার সময় মুখে লাগবে না, খুবই একটা আলাদা একটা ফ্লেভার আসবে, খেতে খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনে টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. রেসিপিটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।